মঙ্গলবার প্রয়াত হয়েছেন রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ। বুধবার তাঁর শেষকৃত্য সম্পন্ন হবে। এদিন রাত ৯টা নাগাদ অন্ত্যেষ্টি হবে বেলুড় মঠে। ভোর রাত থেকে তাকে শ্রদ্ধা জানাতে ভক্তরা হাজির হয়েছেন বেলুড় মঠে। সারিবদ্ধভাবে রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী স্মরণানন্দকে শেষ শ্রদ্ধা জানান তারা। রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রয়াত অধ্যক্ষ স্বামী স্মরণানন্দের নশ্বর দেহ ভক্তদের শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য শায়িত রয়েছে বেলুড় মঠের সাংস্কৃতিক ভবনে। ভোররাত থেকেই তার অগণিত ভক্ত অনুরাগীরা বেলুড় মঠে আসতে শুরু করেন। মালা, শ্বেত পদ্ম নিয়ে সেখানেই তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করছেন তারা। মঙ্গলবার রাত 12:30 নাগাদ রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান থেকে স্বামী স্মরণানন্দের দেহ আনা হয় বেলুড় মঠে। বালির বিধায়ক রানা চট্টোপাধ্যায়ও প্রয়াত মহারাজকে শেষ শ্রদ্ধা জানান। সব ব্যবস্থাপনা খতিয়ে দেখতে রাতেই বেলুড় মঠে যান হাওড়ার নগরপাল প্রবীণ কুমার ত্রিপাঠী। বুধবার সকালে বেলুড় মঠে যান বিশিষ্ট আইনজীবী তথা হাওড়ার বাম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়। বুধবার রাত ৯টা নাগাদ বেলুড় মঠের গঙ্গা তীরে প্রয়াত মহারাজের শেষকৃত্য হবে বলে বেলুড় মঠ সূত্রে জানা গিয়েছে। প্রসঙ্গত, মঙ্গলবার রাত ৮টা ১৪ মিনিট নাগাদ কলকাতার রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান হাসপাতালে প্রয়াত হন রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ৯৫ বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যায় ভুগছিলেন তিনি। গত ২৯শে জানুয়ারি থেকে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। ৩রা মার্চ রাতে স্বামী স্মরণানন্দের শারীরিক অবস্থার অবনতি হয়। ভেন্টিলেশনের সাপোর্টে রাখা হয় তাকে। মহারাজের প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে সব মহলেই।
আমাদের তো আদর্শ তো শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, সারদা দেবী আছেন, কিন্তু চোখের সামনে তো জীবন্ত আদর্শ দেখলে আমরা সবাই অনুপ্রাণিত হই। তাই ইনি দীর্ঘ ৯৫ বছর, প্রায় ৭০-৭৫ বছর তিনি সন্ন্যাস জীবন যাপন করেছেন। ২২ বছর বয়সে যোগদান করেছেন। অত্যন্ত নিরহংকারী মানুষ ছিলেন, চিন্তাশীল মানুষ, বহু পড়াশোনা করা মানুষ, অথচ বাইরে কোনো প্রকাশ নেই, এবং সবসময় আধ্যাত্মিকভাবে নিমগ্ন। তেমনি অত্যন্ত রসিক মানুষ ছিলেন, খুব মানে সূক্ষ্ম হিউমার তিনি করতে পারতেন, আর ভালোবাসায় একদম ভর্তি, পূর্ণ একেবারে। যেসব সাধু এবং ব্রহ্মচারীরা তার সেবা করতেন, ব্যক্তিগত সেবা করতেন, ৪-৫ জন সাধু, তারা একদম ভালোবাসায় অভিভূত হয়েছিলেন। তাদের সঙ্গে ওনার একেবারে বাবা সন্তান বললেও বোধহয় ভুল হয়, একেবারে দাদু এবং নাতির যেমন সম্পর্ক থাকে সেরকম। এখন সেই ভালোবাসা বাইরের থেকে বোঝা যেত না, উনি আপাতদৃষ্টিতে যেন একটু গম্ভীর হয়ে বসে আছেন, কিন্তু যারাই এই প্রত্যক্ষ সংস্পর্শে এসেছেন তারা ওই ভালোবাসা অনুভব করেছেন। আর তার থেকেও বড় কথা, আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা কখনো আধ্যাত্মিক অনুভূতির কথা কিছু বলেন না, প্রকাশ্যে বলেন না। কিন্তু মাঝে মাঝে যারা এই আধ্যাত্মিক প্রশ্ন নিয়ে গেছেন তারা তার কাছে সেই প্রশ্ন করেছেন, অথবা মনে মনেই তাদের মধ্যে সেই প্রশ্নটি রয়েছে। উনি দেখা গেছে অদ্ভুতভাবে সেই মানে প্রশ্নের উত্তর দিয়েছেন এবং তাদেরকে পরিচালনা করেছেন। আধ্যাত্মিক জীবনটা তো একা চলতে হয়, সেখানে অনেক সংশয় আসে, অনেক গাইডেন্স দরকার হয়। তা সেই সব ক্ষেত্রে তিনি কিন্তু নির্ভুলভাবে গাইডেন্স দিতেন।
মঙ্গলবার রাতে প্রেসিডেন্ট মহারাজের মৃত্যুর খবর পাওয়ার পরে শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বামী স্মরণানন্দের জন্ম 1929 সালে তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলায়। 1946-এ স্কুলের পাঠ শেষ করে বাণিজ্য বিভাগে ডিপ্লোমা করেন তিনি। তারপর 1949 সালে মুম্বাইয়ে যান স্বামী স্মরণানন্দ। সেই সময় রামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে মুম্বাই রামকৃষ্ণ মিশনের সঙ্গে যোগাযোগ করেন স্বামী স্মরণানন্দ। মাত্র 22 বছর বয়সে 1952 সালে স্বামী শঙ্করানন্দের কাছে দীক্ষা নেন তিনি। তারপর 1956 সালে ব্রহ্মচর্য নেন স্বামী স্মরণানন্দ। একটা সময় চেন্নাই রামকৃষ্ণ মিশনের দায়িত্বে ছিলেন তিনি। তারপর অবশ্য কলকাতাতেই রামকৃষ্ণ মঠ ও মিশনের দায়িত্ব পালন করেন তিনি। রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ অধ্যক্ষ ছিলেন স্বামী স্মরণানন্দ। স্বামী আত্মস্থানন্দের জীবনাবসানের পরে 2017 সালের 17ই জুলাই অধ্যক্ষ হিসাবে দায়িত্ব নেন তিনি। মঙ্গলবার মহারাজের প্রয়াণে শোকাহত ভক্তকুল। বুধবার রাত 9টা নাগাদ বেলুড় মঠের গঙ্গা তীরে শেষকৃত্য সম্পন্ন হবে স্বামী স্মরণানন্দ মহারাজের। Bureau report, Oneindia Bangla.